বন্ধুরা, গত 9ই মে আমার বাবা আমাদের ছেড়ে চলে গেছেন। আর তোমরা এর আগে আমার বাবাকে অনেক ভিডিওতেই দেখেছো, বাবার জন্মদিন পালন করেছিলাম সেটাও দেখেছো। তো বাবা যদিও সবসময় আমাদের কাছে থাকতেন না, মাঝে মধ্যে আমাদের কাছে এসে থাকতেন, বাবা অন্যত্র থাকতেন। সবই তোমাদের বলবো পরে, আমি সেই সব বিষয় নিয়ে সব বিস্তারে ভিডিও নিয়ে আসবো। কিন্তু এখন তো ভিডিও দেওয়াই হচ্ছে না, দিতে পারছি না, হয়ে উঠছে না। তবু আমার মনে হলো তোমাদের সাথে তো আমার কোনো কিছুই আলোচনা করা হয়নি, তোমাদের কিছুই জানানো হয়নি। তোমরা আমার পরিবার, তোমাদেরকে জানানোটা আমার বিশেষ দরকার। তো যাই হোক, তোমাদের জন্য আমি ভিডিও নিয়ে আসবো বাপিকে নিয়ে, এবং বাপির শেষ দিনটা কেমন ছিল, শেষের লাস্ট দিনে বাপি আমাদের সাথে ছিল। বাপি কথা বলতে বলতে চলে গেল, জানো তো। এইভাবে যে চলে যাবে আমরা নিজেরাও ভাবতে পারিনি। আমার বাবাকে বাপি ডাকি, তোমরা জানো, যারা আমার পুরোনো দিনের ভিডিওগুলো দেখেছো তারা জানো। তো বাপি যে এইভাবে হট করে চলে যাবে এটা বুঝতে পারিনি। তো আমার দুর্ভাগ্য, আমি মাকে হারিয়েছি, বাবাকেও হারালাম। তো যাই হোক, বাপিকে নিয়ে ভিডিও আসবে, ডিটেলসে ভিডিও আসবে, কটা দিন একটু সময় দাও। কারণ আমি যেহেতু মুখাগ্নি করেছি তাই জন্য আমি গুরুদশায় আছি, 13 দিন পালন করব। আর বাপিকে নিয়ে প্রিভিয়াস যে বাপির মুহূর্তগুলো সেগুলো নিয়ে একটা ভিডিও করব, সেই সাথে শেষের দিনটা, শেষ মুহূর্তটা বাপি কিভাবে আমাদের সাথে কাটিয়েছে সেগুলো কিছুটা ভিডিও করা আছে। মানে তখন তো জানতাম না যে চলে যাবে, তো সেসব কিছু নিয়ে আসবো, পরে সেই ভিডিওটা আসছে। আজকে আপাতত যেহেতু তোমাদের সাথে আমার কোনো ইন্টারাকশন হয়নি, তোমাদেরকে আমি ডিটেলসে কিছু বলতে পারিনি, জানাতে পারিনি, এবং অনেকদিন আমার ইউটিউবে আসা হচ্ছে না, তাই জন্য আমি একটা ছোট্ট ভিডিও তোমাদের জন্য নিয়ে আসলাম, দেখতে থাকো। আর কিছু মনের যন্ত্রণা, মনের দুঃখ আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি। পারছি না কিভাবে যে দিনগুলো কাটছে সে একমাত্র আমিই জানি আর ঈশ্বর জানেন। তো চলো আমার সঙ্গে থাকো।
কথায় বলে আজ মরলে কাল দুদিন, মানে আমাদের চলিত ভাষায় বলে আর কি। ভাবতেও বিস্ময় লাগে, গত শুক্রবার এই সময় বাপি কিন্তু আমাদের সাথে ছিল, আর আজকে দেখো দেখতে দেখতে একটা সপ্তাহ পার হয়ে গেল। এইভাবে একটা মাস, একটা বছর, বছরের পর বছর, একটা যুগ কোথা দিয়ে চলে যাবে একটা মানুষকে ছাড়া। যে মানুষটা ছিল, সর্বোচ্চ ছিল, সেই মানুষটা কখন যেন নেই হয়ে যায়, এটাই কঠিন বাস্তব। যাই হোক, কাজ তো আমাকে করতেই হবে, কাজ বন্ধ করলে আমার তো চলবে না। ইমিডিয়েটলি আমি যে এই মুহূর্তে যেই একটা টাফ সিচুয়েশনে আছি, এর মধ্যে বাবাকে হারালাম। যদিও বাবা আমাকে কোনো কষ্ট দেয়নি, কোনো অসুবিধায় ফেলেনি, নিজের মতো চুপচাপ চলে গেছে। যাই হোক, তোমরা জানো আমার বাবাকে আমি বাপি ডাকতাম। বাপি জানতো আমার ভীষণ চিন্তা করতো, সকলের কাছে বলতো, সকলের কাছে বলতো, আমাকে নিয়ে অসম্ভব চিন্তা করতো, অসম্ভব চিন্তা। তাই জন্য হয়তো এইভাবে চুপচাপ চলে গেছে, কোনো ভোগায়নি। হয়তো অসুস্থ হয়ে খুব বাড়াবাড়ি হয়ে বিছানায় পড়ে থাকতে পারতো, যাতে আমার কোনো রকম অসুবিধা না হয়। চলে গেছে, চুপচাপ চলে গেছে। পরে ফিরে আসছি।
আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয় গো। আমি জানি আমার মা এবং বাবার সাথে আমার আবার দেখা হবে, আবার আমি ওদের কাছে যাব, আমি সেই আশায় বসে রইলাম। তো বন্ধুরা, আমাকে তো ভ্লগিং দিতেই হবে, কাজ করতেই হবে, তাই আস্তে আস্তে চেষ্টা করছি কাজে ফিরে আসার। আর এই এখন আমি যাচ্ছি মন্দিরে, কারণ বাবার প্রতি আমার যে শ্রদ্ধা জানানো, যে শ্রাদ্ধানুষ্ঠান, সেটা আমি এই ত্রিপুরা সুন্দরী মন্দিরেই করতে চাই। এখানেই আমি একটু ছোট করে আমার বাবার যে শ্রাদ্ধের অনুষ্ঠান সেটা করব। আসলে এই শ্রাদ্ধানুষ্ঠান কথাটা বলতে কেমন একটা যেন বুক কেঁপে উঠছে, কিন্তু যখন এটার আভ্যন্তরীণ মানেটা কথা ভাবছি, যে শ্রাদ্ধানুষ্ঠান মানে হচ্ছে কোনো মানুষকে শ্রদ্ধা জানানো। এই যে ১৩টা দিন আমি গুরুদশায় আছি, অর্থাৎ ১৩টা দিন যে আমি পালন করছি। হ্যাঁ, অনেকেই আমায় বলেছিলেন যে ৩ দিনে সমস্ত কাজকর্ম মিটিয়ে স্নান টান সেরে নিতে, নিয়ে ওষুধ কাটিয়ে নিতে, কিন্তু আমি বলেছি না, আমি আমার বাবার জন্য আমি 13 দিন পালন করতে চাই, এটা আমার মন চেয়েছে। কে কিভাবে নেবেন সেটা তার ব্যাপার, এটা আমার মন চেয়েছে। কারণ আমি আমার মায়ের জন্য 13টা দিন পালন করেছি, আর আমার বাবার জন্য পারবো না? কিছুই তো করছি না, কিচ্ছু না। আমার বাবা মানুষজনকে খাওয়াতে কত ভালোবাসতেন, নিজে খেতে ভালোবাসতেন, কিন্তু আমি সেই খাওয়া দাওয়ারের অনুষ্ঠানটাও তো করছি না, শুধু শ্রাদ্ধানুষ্ঠানটা করছি। এইটুকুনি আমি 13 দিন মেনে করব না? যাই হোক, হ্যাঁ, মন্দিরে ঢুকেছিলাম, মানে মন্দিরে মায়ের সামনে যাইনি, তো ওই মন্দিরের যে কার্যালয়, সেই কার্যালয়ে গিয়ে আমরা বুক করে আসলাম। 21 তারিখে বাবার কাজ আমি করব। আমি আমার বাবাকে বাপি বলতাম, তোমরা জানো সে কথা আমি এর আগে বলেছি। তো বাপির কাজ করব 21 তারিখে। তো এই যে বিল্ডিংটা দেখছো, সামনে সোজা যে বিল্ডিংটা, এখানে কিন্তু এই সকল কাজের মানে শ্রাদ্ধানুষ্ঠানের কাজগুলো এখানেই হয়। আর এই মন্দির দিয়ে আমি বেরিয়ে যাব। এই যে দেখো বিল্ডিংটা। তো আমরা ঢুকেছিলাম সামনের দিকের গেট থেকে। আর এই যে বিশাল যে বটবৃক্ষটা দাঁড়িয়ে আছে, এটা দীর্ঘ বছরের পুরনো। আর একটা কথা হচ্ছে, আর একটা স্মৃতি আছে, সেই স্মৃতিটা হচ্ছে মায়ের কাছে শুনেছি। আমার মা তো দীনবন্ধু এন্ড্রুজ কলেজে পড়তেন। কলেজ ফেরত প্রায় দিনই মা মায়ের বন্ধুদের নিয়ে এই ত্রিপুরা সুন্দরী মন্দিরে আসতেন, এখানে মায়ের মন্দিরে বসে থাকতেন, চাতালে বসে গান করতেন। তোমাদের গল্প করেছি, আমার মা খুব সুন্দর গান গাইতেন। তো আমার মায়ের স্মৃতি জড়িয়ে আছে, আমি বহুবার এসেছি, আমার মেয়ে এখন আসে। তো এই ত্রিপুরা সুন্দরী মন্দির কিন্তু আমাদের তিন প্রজন্মের সাক্ষী হয়ে রয়েছে। তো চলো দেখো, পেছনে একটা বাঁশ ঝাড় রয়েছে, বাঁশ গাছের ঝাড়। তো এই এতদ অঞ্চলে প্রচুর বাঁশ ঝাড় ছিল একসময়, এখন কেটে কুটে সব ঘরবাড়ি হয়ে গেছে। শেয়ার করলাম। আর আমার মনে হচ্ছে যেন ওই আকাশের গায়ে আমার বাপি মা রয়েছেন এবং আমাকে দেখছেন দু চোখ ভরে। কিছু বলার নেই, কিচ্ছু বলার নেই, শুধু এটুকুনি বলবো, ঠিক সময় মতো আমাকে কিন্তু তোমাদের কাছে নিয়ে যেও। আমি জানি আবার দেখা হবে, আবার হবে দেখা, আবার আমি তোমাদের কাছে যাব, আবার আমরা একসাথে থাকবো।
তোমাদের অনেকেরই প্রশ্ন ছিল যে এই গুরুদশায় আমি কি খাচ্ছি। দেখো, জীবন চালাতে হবে যখন, তখন খাওয়া দাওয়া তো করতেই হবে। কিন্তু সত্যি কথা বলতে কি, সাবু খেলে তো আমার ভীষণ অ্যাসিড অম্বল হয়, আর আমি ফল টল বিশেষ খেতে পারি না। হ্যাঁ, আত্মীয় স্বজনরা সকলেই বলেছে যে আমাকে লুচি পরোটা খেতে, কিন্তু সত্যি কথা বলতে কি গরমে একদম পারছি না। আর আজকে সময় দাঁড়িয়ে আমাদের যাদের নানান ধরনের কাজে কর্মের মধ্যে থাকতে হয়, তাই জন্য আগেকার দিনের মতন যেরকমভাবে আমার বাবা কাকারা মেনেছিলেন ওইভাবে তো সম্ভব হয় না, কিছু তো খেতেই হয়। তো এত গরমের মধ্যে সত্যি কথা বলতে কি ছাতু আর দইয়ের ঘোলটাই বারবার খাচ্ছি আমি। আর আমার হাজবেন্ড দেখো দই নিয়ে এসে দিয়েছে, মিষ্টি দই, তো সেই দইটাই আমি এখন একটু দুপুরবেলা খাবো। তোমরা যারা জানতে চেয়েছিলে তাদের জন্য ব্লগিং আকারে শেয়ার করে নিলাম।
চলে আসলাম আরেকটা দিনের আরেকটা ভিডিও নিয়ে। আশা করি তোমরা ভালো আছো। আমার আছি, অসম্ভব গরম পড়েছে, তার মধ্যে ধরো মাথায় তো তেল সাবান কিছু দিতে পারছি না, চুল আঁচড়াতে পারছি না, ওই একটু কষ্ট, গরমটা একটু বেশি লাগছে, কষ্ট হচ্ছে। তো যাই হোক, এইটা তো এই কটা দিন আমাকে এটা মেনটেন করতেই হবে। আমি ওই জন্য চুলটাকে সবসময় তুলে একদম ক্ল্যাচার লাগিয়ে রেখেছি। তো যাই হোক, কাজে তো ফিরতে হবে। চেষ্টা করছি আস্তে আস্তে সব কিছু ঠিকঠাক করার, কারণ আমার অনেক দায়িত্ব, আমার প্রচুর দায়িত্ব আমার ওপর, কাজে আমাকে কাজ করতেই হবে। মানুষের জীবনে দুঃখ শোক এগুলো থাকে, আর বাবা মা চলে যাওয়ার কষ্ট যে কতখানি যার যায় সেই জানে। মা চলে গেছিল, সেই জায়গাটা পূরণ হয়নি, সেই ঘাটা রয়েছে, তারপর বাবাও চলে গেল, একদম একা হয়ে গেলাম। যাই হোক, তো ভিডিও দেওয়ার চেষ্টা করছি আমি, আস্তে আস্তে কাজে ফিরবো, আমি কাজে ফিরতেই হবে। আমার মতো মেয়েকে বোধহয় দুঃখ শোক এগুলো নিয়ে বসে থাকলে চলে না, তাই কাজে ফিরতেই হবে।